প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন শিল্প মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 30শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এখানে দেখতে পারছেন অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে, অর্থাৎ টোটালে হচ্ছে 15 ক্যাটাগরি পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের সংক্রান্ত আরও যে সকল শর্তাবলী রয়েছে সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান তো ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারের মাধ্যমে। আর আপনারা আমাদের ফেসবুকের স্টোরির মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, অর্থাৎ যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24 ঘন্টার আপডেট আপনারা জানতে পারেন আমাদের ফেসবুক স্টোরির মাধ্যমে। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে, যেহেতু শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনারা শিল্প মন্ত্রণালয়ের অনেকে আবেদন করতে চাচ্ছেন, তো শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয় ক্ষুদ্র মাঝারি ও ফাউন্ডেশন SMF, দেখতে পাচ্ছেন এখানে SMF যেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তা উন্নয়নের প্রতিষ্ঠান MSME foundation নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে smef.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা যাবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং 54,250 টাকা থেকে 1,30,560 টাকা বেতনের পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ডিগ্রি এবং কমপক্ষে দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। সিজিপিএ সহ সকল ন্যূনতম পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী, তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। আর অভিজ্ঞতা SME উন্নয়নে অভিজ্ঞতা সম্পন্ন স্বনামধন্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের শ্রেণীর কমপক্ষে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং শিল্প উন্নয়ন প্রযুক্তির উন্নয়ন সংক্রান্ত কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ বয়স 35 বছর। মাইক্রোসফট অফিস আর Microsoft Excel, Word, PowerPoint এগুলো আপনাদেরকে দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক ক্রেডিট অ্যান্ড ফাইন্যান্স, এটা হচ্ছে 54,250 টাকা থেকে 1,30,560 টাকা বেতনের। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যাংকিং, ফিন্যান্স, অর্থনীতি বিষয়ে স্নাতক অনার্স সহ মাস্টার্স ডিগ্রি এবং MBA degree সম্পন্ন এবং এটার জন্য প্রথম শ্রেণী এবং সমান প্রথম ও দ্বিতীয় শ্রেণী সমান থাকতে হবে এবং তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন এখানে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সীমা 35 বছর, মাইক্রোসফট অফিস অর্থাৎ কম্পিউটার দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ETC। তারপর দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক ঘোষণা দেখতে পাচ্ছেন এখানে 54,250 টাকা থেকে 1,30,560 টাকা বেতনে দেখতে পাচ্ছেন এখানে এক পদের সংখ্যা একটি অনুস্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি, পরিসংখ্যান, ডেভেলপমেন্ট স্টাডিজ, সমাজবিজ্ঞান, গবেষণা সংশ্লিষ্ট অনার্স মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। কমপক্ষে দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী এবং সমান সিজিপিএ সহ সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন এখানে 4 বছরের। তারপরে দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক প্রকল্প 54,250 টাকা থেকে 1,30,560 টাকা বেতনের পদের সংখ্যা একটি দেখতে পাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রজেক্ট ম্যানেজমেন্ট সংশ্লিষ্ট ক্ষেত্রে অনার্স মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। কমপক্ষে দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। এটার জন্য দ্বিতীয় বিভাগ ও তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য থাকবে না। তবে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বয়স সীমা 35 বছর, 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক দেখতে পাচ্ছেন মানব সম্পদ 54,250 টাকা থেকে 1,30,560 টাকা বেতনের পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে HRM অর্থনীতি ফিনান্স সংশ্লিষ্ট ক্ষেত্রে অনার্স মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এটার জন্য দেখতে পাচ্ছেন তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। আর এটার জন্য 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। SME উন্নয়নের অভিজ্ঞতা সম্পন্ন 4 বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন এটার জন্য বয়স 35 বছর, 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে কম্পিউটার MS office অর্থাৎ MS word, Excel, power point দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং 40,300 টাকা থেকে 96,989 টাকা পদের সঙ্গে একটি শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কলেজ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে BSc degree কমপক্ষে দুইটি প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে CGPA। আর এটার জন্য দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 32 বছর 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট দক্ষতা থাকতে হবে কম্পিউটারে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক অ্যাকাউন্টস অ্যান্ড অডিট, এটা হচ্ছে 40,300 টাকা থেকে 96,989 টাকা পদের সঙ্গে একটি এটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান অনার্স মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। কমপক্ষে দুইটিতে প্রথম বিভাগ এবং সমমান সিজিপিএতে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। সর্বোচ্চ 32 বছর Microsoft Word, Excel, power point দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক ক্রেডিট অ্যান্ড ফিন্যান্স, এটা হচ্ছে 40,300 টাকা থেকে 96,989 টাকা পদের সঙ্গে একটি শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যাংকিং, ফিন্যান্স, অর্থনীতি বিষয়ে অনার্স, মাস্টার্স ও MBA degree সম্পন্ন দুইটিতে প্রথম বিভাগ শ্রেণীর সমান সিজিপিএতে থাকতে হবে এবং ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। 32 বছর, এটার জন্য MS word, Excel, power point দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ 40,300 টাকা থেকে 96,989 টাকা পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে HRM অর্থনীতি, ফিন্যান্স সংশ্লিষ্ট ক্ষেত্রে অনার্স মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে এবং তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়, 32 বছর। তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক সাধারণ পদের সংখ্যা 3টি।
40,300 টাকা থেকে 96,989 টাকা বেতনের। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দেখতে পাচ্ছেন এখানে মাস্টার্স ও সমমান ডিগ্রি থাকতে হবে। কারিগরি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রার্থীদের বিএসসি সমমান ডিগ্রি থাকতে হবে এবং দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে এবং সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। আর এটার জন্য 32 বছর। তারপরে দেখতে পাবেন জুনিয়র অফিসার অডিটর ভিজুয়াল 31,650 টাকা 620 টাকা থেকে 76,098 টাকা পদের সঙ্গে একটি শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে photography, multimedia and creative technology, film and video production, television and film studies সংশ্লিষ্ট বিষয়ে অনার্স মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। আর তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয় 32 বছর। আর এটার জন্য অবশ্যই MS word, Excel, পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে। জুনিয়র অফিসার এটার জন্য অবশ্যই আপনাদেরকে অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এখানে যে অভিজ্ঞতার কথা বলা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র অফিসার আইসিটি 31,620 টাকা থেকে 76,098 টাকা পদের সঙ্গে একটি শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, engineering and information technology and সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং বিএসসি ডিগ্রিধারী কমপক্ষে দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়, সর্বোচ্চ 32 বছর। তারপর দেখতে পাচ্ছেন junior officer accounts and audit দেখতে পাচ্ছেন 31,620 টাকা থেকে 76,098 টাকা পদের সঙ্গে একটি শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে মাস্টার্স, অনার্স মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে এবং দ্বিতীয় বিভাগ শ্রেণী, তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয় 32 বছর। আর এটার জন্য কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তারপর জুনিয়র অফিসার লজিস্টিক্স এটা হচ্ছে 31,620 টাকা থেকে 76,090 টাকা পদের সঙ্গে একটি শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবস্থাপনা সংশ্লিষ্ট honours degree, honours masters degree থাকতে হবে। দুইটিতে প্রথম বিভাগ এবং দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয় 32 বছর। জুনিয়র অফিসার সাধারণ দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 6টি, 31,620 টাকা থেকে 76,098 টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মাস্টার্স বা সমান ডিগ্রি থাকতে হবে। কারিগরি ইঞ্জিনিয়ারিং এবং ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এটার জন্য কমপক্ষে দুইটিতে প্রথম বিভাগ এবং দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে, সর্বোচ্চ 32 বছর। এটার জন্য এমএস অফিস এবং এক্সেল দক্ষতা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে মূল বেতনের 60% বাড়ি ভাড়া এবং নির্ধারিত চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, কন্ট্রিবিউটারি তহবিল, অনুতোষিক বাৎসরিক ইনক্রিমেন্ট, ইন্স্যুরেন্স সব ভাতা সহ চাকরির বিধিমালা মোতাবেক অন্যান্য সুবিধা প্রাপ্য। দেখতে পাচ্ছেন এখানে শর্ত ও নিয়মাবলী সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। আর পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে অনলাইন আবেদনপত্র দেখতে পাচ্ছেন smf.teletalk.com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 31/7/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31/8/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল ছবি আপলোড করতে হবে। ছবি সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি। আর অনলাইন আবেদনপত্রে 300 আর কি 1 থেকে 15 নং ক্রমিক নং পদের জন্য দেখতে পাচ্ছেন 500 টাকা টেলিটক সার্ভিসেস সহ 500 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, পূরণ করার পর যদি আবেদন ফি জমা না দেন তাহলে আবেদনপত্রটি 72 ঘন্টার মধ্যে বাতিল হয়ে যাবে। সেহেতু এই SMS এর পদ্ধতিতে টাকা প্রদান করে দেবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে অনলাইনে যে আবেদন করবেন, আবেদন ফর্মে যে নাম্বারটি উল্লেখ করুন সেই নাম্বারে পরীক্ষা সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে জানিয়ে দেবে SMS এর মাধ্যমে, সেহেতু SMSগুলো দেখবেন এবং পরীক্ষা সংক্রান্ত যে নির্দেশনাগুলো দেবে সেই নির্দেশনাগুলো অনুসরণ করবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নিয়োগে আবেদন করবেন, অর্থাৎ আগারগাঁও ঢাকাতে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।